রাজধানী ঢাকায় নতুন বছরের শুরু থেকে জেঁকে বসা তীব্র শীতের দাপট গত কয়েকদিনে কিছুটা শিথিল হয়েছে। হাড় কাঁপানো ঠান্ডার তীব্রতা কমলেও কাটেনি ভোরের ঘন কুয়াশা আর হিমেল বাতাস। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী বাইশ জানুয়ারি বৃহস্পতিবার ভোরে ঢাকার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ষোলো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। সকালে বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল পঞ্চান্ন শতাংশ। আবহাওয়া অফিস জানিয়েছে, আজ ঢাকা ও আশপাশের আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে এবং আবহাওয়া শুষ্ক থাকতে পারে। পূর্বাভাসে আরও বলা হয়, এর পাশাপাশি উত্তর বা উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় ছয় থেকে বারো কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। এদিকে সকাল ছয়টায় ঢাকায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেইশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়ার অপর এক পূর্বাভাসে দেশের অভ্যন্তরীণ নদীবন্দরের জন্য দেয়া সতর্কবার্তায় বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরের জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সূর্য অস্ত যাবে সন্ধ্যা পাঁচটা সাঁইত্রিশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা তেতাল্লিশ মিনিটে। Pratima Sarkar, N T V online.